এশিয়া কাপে সুপার ফোরে উঠেছে ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান। তবে এই দলগুলোর মধ্যে ভারত শ্রীলঙ্কাকে ফাইনালে দেখছেন সঞ্জয় বাঙ্গার। সাবেক ভারতীয় ক্রিকেটার ও কোচ সঞ্জয় বাঙ্গার মনে করেন ভারত আর লঙ্কা ফাইনাল খেলবে। গ্রুপ পর্বে বাংলাদেশ, আফগানিস্তান ও হংকংয়ের বিপক্ষে দাপুটে জয় নিয়ে সুপার ফোর নিশ্চিত করেছে শ্রীলঙ্কা। ভারতও পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দাপুটে জয়ে সুপার ফোরে উঠেছে। ভারতের সাথে এক পেশে ম্যাচে পাকিস্তান হেরেছে, তবে ওমান ও সংযুক্ত আরব আমিরাতকে ঠিকই একচেটিয়াভাবে হারিয়েছে টিম ইন্ডিয়া। অপরদিকে বাংলাদেশের ভাগ্য ঝুলছিল শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে। 4 পয়েন্ট থাকলেও বাংলাদেশের চিন্তা ছিল নেট রান রেটে। তবে আফগানিস্তান হেরে যাওয়ায় আর সে সমীকরণে যাওয়া লাগেনি। এশিয়া কাপে সুপার ফোর পর্বে পৌঁছে যাওয়া দলগুলোর খেলা নিয়ে আশাবাদী সঞ্জয় বাঙ্গার। তিনি আশা প্রকাশ করেন যে এই পর্বে দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ দেখা যাবে। যদিও তিনি স্বীকার করেছেন যে টুর্নামেন্টের মাঝে মাঝে কিছু এক পেশে ম্যাচও হয়েছে, তবে সুপার ফোরে আসা দলগুলো শক্তি ও ভারসাম্য বিবেচনা করে তিনি মনে করেন এবার দর্শকরা উপভোগ্য ক্রিকেট দেখতে পাবে। তার মতে এবার এশিয়া কাপের উত্তেজনা আরও বাড়বে। ক্রিকইনফোর টাইম আউট অনুষ্ঠানে সঞ্জয় বাঙ্গার বলেন, আশা করি এবার মজা হবে এশিয়া কাপ দেখা আরও। যদিও মাঝে মধ্যে কোয়ালিফায়ারেও এক পেশে ম্যাচ হয়, সুপার ফোরে যে দলগুলো উঠেছে আশা করি এক্সাইটিং ক্রিকেটই দেখা যাবে এবার। সঞ্জয় বাঙ্গারের মতে এবার এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হতে পারে ভারত ও শ্রীলঙ্কা। তার এই মন্তব্যের পেছনে বেশ কিছু কারণও রয়েছে। বাঙ্গার মনে করেন ভারতীয় দল বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে, যা তাদের ফাইনালের অন্যতম দাবিদার করে তুলেছে। অন্যদিকে শ্রীলঙ্কা দলও খুবই ভারসাম্যপূর্ণ, তাদের ব্যাটিং লাইন আপ শক্তিশালী এবং দলের সার্বিক পারফরমেন্সও বেশ ভালো। এই দুটি দলের পারফরমেন্স বিবেচনা করে তিনি অনুমান করছেন যে ফাইনালে এই দুই দলকেই দেখা যাবে। বলেন, প্রথম থেকে আমার মনে হচ্ছে যে ভারত শ্রীলঙ্কা ফাইনাল খেলতে পারে, কারণ শ্রীলঙ্কা খুবই ভারসাম্যপূর্ণ দল এবার, ওদের ব্যাটিংও ভালো, আর ভারত কত ভালো খেলছে সেটা তো আমরা দেখছি।